রাজধানীর নয়াটোলায় AUN Kamil মাদ্রাসার হেড মুহাদ্দিস মুনির আহমেদ খানকে চাকরিতে পুনর্বহাল নিয়ে বিতর্কে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে মাদ্রাসার শিক্ষক, ছাত্র ও গভর্নিং বডির মধ্যে। মুনির আহমেদ খান 1997 সালে মাদ্রাসায় যোগ দিলেও শিক্ষা সনদ জাল করে চাকরি নেয়ার অভিযোগ 2011 সালে অব্যাহতি দেওয়া হয়। পরে 2018 সালে মনির আদালতের রায় শিক্ষকতা ফিরে পেলেও ফের চক্রান্ত করে তাকে বাদ দেওয়া হয় বলে অভিযোগ করেন। এ নিয়ে মাদ্রাসার প্রিন্সিপাল রেজাউল হক বলেন, 2018-এ মনির চাকরিতে যোগ দিলেও এমপিওভুক্ত হননি। হঠাৎ করে অনুপস্থিত হয়ে গেলে একাধিক চিঠি দিলে উত্তর না পেয়ে তাকে স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়।
তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে ওনাকে স্থায়ী বরখাস্ত করা হয়েছে এবং সেটা মাদ্রাসার যেই মূল আরবি বিশ্ববিদ্যালয় অনুমোদন দেওয়ার পরে গভর্নিং বডি তাকে স্থায়ীভাবে বরখাস্তের সিদ্ধান্ত দিয়ে ওনাকে অবহিত করেছে।
আমি আজকে সেখানে গেছি, উনি আমার জয়েনিং লেটারটা পুনঃ যোগাযোগ তিনি এটা গ্রহণ করেন নাই। হাইকোর্টের রায় তারা মানছে না, আদালত অবমাননা করা চলছে, সুপ্রিম কোর্টের রায়কে তারা থোয়াই কেয়ার করে। ডিজির যে সুপারিশ তিনি সবগুলো স্মারক এবং আপনার ইয়েগুলা, আইনগুলা, আইনি মতামতগুলোকে রেফারেন্স দিয়া লিখেছেন। এই ধরনের করে আমাকে খুব হ্যারাসমেন্ট করছে।